যদি এই মাওয়াজিনুটা আরবি ব্যাকরণে মিজান শব্দ থেকে আসে, তাহলে এর অর্থ হবে দাড়ি পাল্লা। কি হবে? আল্লাহর হাবিব বলেন, মিজানের পাল্লা, দাড়ি পাল্লার ভিতর একটা জিহ্বা থাকবে, দুইটা পাল্লা। মা আয়েশার রেওয়ায়েতে এসেছে এই পাল্লাগুলো হবে আকাশ আর জমিনের মতো বড় বড়। পেয়ার হাজিরিন, আপনার দুনিয়ার চোখ দিয়ে, আপনি দুনিয়ার মন দিয়ে আল্লাহর এই মিজানের পাল্লা কল্পনা করতে পারবেন না, এটা সম্ভব। আরেকটা হবে অন্ধকারের। আর যদি মাওয়াজিনুহু শব্দটা মাউজুন থেকে আসে, তাহলে এর অর্থ হবে মানুষের আমলকে সেই দিন ওজন দেওয়া হবে। কাজেই চিন্তা করে জীবনে কোন আমলগুলো করছেন, আপনার এই আমলগুলো কিন্তু আল্লাহ রোজ হাসরের ময়দানে ওজন দিবে। আপনি যে আমলগুলোই করেন, ওজন ওজন সম্পূর্ণ আমলগুলো করে যা, কারণ আমল কি হবে? ওজন হবে। হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেন, বুখারীর শেষ হাদিস, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ বলেছেন, এমন দুটি কালেমা আছে মুখে বলা সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ। মুখে বলা সহজ, মিজানের পাল্লায় ভারী, আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা বলতে পারবেন না? সময় পেলেই বলবেন, মিজানের পাল্লায় ভারী। তিরমিজিতে হাদিস এসেছে, আল্লাহ যখন মাপদণ্ড দাঁড় করাবেন, এক বান্দাকে আল্লাহ ওজন দিবেন তার জীবনের আমল, পাপ আমল ভারী হবে, আল্লাহর বান্দা জাহান্নামের দিকে যেতে থাকবে। আল্লাহ পাক ফেরেশতা দিয়ে ডেকে আনবেন বান্দাকে। ফেরেশতা বলবে, তুমি চিন্তিত হইও না, তোমার জীবনে এমন একটা আমল আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এখনো ওজন দেওয়া হয় নাই। আল্লাহর বান্দা নেক আমলের দণ্ডে যখন লা ইলাহা ইল্লাল্লাহ দেওয়া হবে, নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
এই জন্য সময় পেলে বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই দিন ভারী হবে। ফেরেশতারা নাম ধরে বলবে, হে হাসরবাসীরা, অমুকের পুত্র অমুক পাশ। সুবহানাল্লাহ। তার সৌভাগ্য, তার আমলের পাল্লা ভারী হয়ে গেছে, সে সফলতা লাভ করলো। সুবহানাল্লাহ। কাজেই হাজিরিন, আরেক হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলেন, বাখ বাখ, কি মজা কি মজা, মা আসকালান মা আসকালা হুন্না ফিল মিজান, পাঁচটা জিনিস মিজানের পাল্লাকে ভারী করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার একটা লা ইলাহা ইল্লাল্লাহ, তার একটা সুবহানাল্লাহ, তার একটা আলহামদুলিল্লাহ, তার একটা আল্লাহু আকবার। আর রাসূলুল্লাহ বলেছে পাঁচ নাম্বারটা হলো যার সন্তান জন্মগ্রহণ করার পরেই মৃত্যুবরণ করেছে, নাবালেক সন্তান, সে যদি সওয়াবের আশা নিয়ে ধৈর্য ধারণ করে, কিয়ামতের দিন তার নাবালেক সন্তানটা তার নেকের দণ্ডে আল্লাহ দিয়ে ভারী করে দিবেন। তো তোমার বাচ্চা মরছে, তুমি ধৈর্য ধরে বাচ্চার জন্য সওয়াবের আশা করো, কিয়ামতের দিন তোমার বাচ্চা তোমার নেকের পাল্লাকে ভারী করে তোমার স্বাচ্ছন্দ্যময় জান্নাতের ব্যবস্থা করে দিবেন। কাজেই হাজিরিন, মানুষের জীবনের আমলগুলো ওজন করা হবে। যে আমলগুলো করেন ওজন ওজন আওলা আমল করেন, কিয়ামতের দিন কিন্তু কেউ চার আনার উপকার করবে না। ইমাম হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ এক বান্দাকে হাসরের ময়দানে নেকি বদির ওজন দিবে, একটা আমলের কারণে নাজাত হবে না, আল্লাহ তাকে অবকাশ দিবে, যাও হাসরের ময়দানে তোমাকে অবকাশ দেওয়া হলো, সময় দেওয়া হলো, তোমার আত্মীয় স্বজনদের কাছ থেকে ন্যাক আমল নিয়ে আসো। আল্লাহর বান্দা দৌড়াতে থাকবে, স্ত্রীর সাথে দেখা, স্ত্রীকে বলবে, হে আমার প্রাণের স্ত্রী, সাক্ষী দাও পৃথিবীতে তোমার কেমন স্বামী ছিলাম আমি। পেয়ার হাজিরিন, আমাদের স্ত্রীদের কাছে যদি বলি, মরার আগেই যদি বলেন যে আমি স্বামী কেমন, স্ত্রী বলবে লুচু নাম্বার, আরো যে কত কিছু বলবে, এত হক আদায় করার পরেও। আর সেই হাসরের ময়দানে স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি স্বামী হিসেবে একশো।
স্বামী বলবে, ফাইন্নি আতলুবু ইলাইকিল ইয়াউম হাসানাতুন ওয়াহিদা, হে আমার স্ত্রী, আল্লাহর ইনসাফের আদালতে ধরা পড়ে গেছি, একটা নেক দিয়ে আমাকে সাহায্য করো। স্ত্রী বলবে, তুমি যেই বিপদে আছো আমি তো একই বিপদে আছি, আমি তো এই মুহূর্তে তোমাকে একটা নেক দিয়ে সাহায্য করতে পারবো না। আমল করতে হবে ওজনওয়ালা আমল। সেদিন ইয়াউমা ইউফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তোমার সবচেয়ে কাছের পাঁচটা আত্মীয় তোমার থেকে পালাবে, তোমার ভাই, তোমার বাবা, তোমার মা, তোমার স্ত্রী, তোমার সন্তানেরা। এই লোকটা তার সন্তানের কাছে গিয়ে বলবে, ইয়া বুনাইয়া আইয়ু ওয়ালিদিন কুনতু লাক, হে আমার কলিজার টুকরা সন্তান, পৃথিবীতে বাবা হিসেবে আমি কেমন ছিলাম? সন্তান বলবে, আপনি ভালো বাবা ছিলেন, তাহলে আমার কলিজার টুকরা একটা নেক আমাকে দাও। সন্তান বলবে, বাবা আপনি যেই বিপদে আছেন আমি একই বিপদে আছি, এই মুহূর্তে আমি আপনাকে নেকি দিয়ে সাহায্য করতে পারবো না। কাজেই যদি আজকের আলোচিত সূরার এই আয়াতে মাওয়াজিনুহু এর ব্যাখ্যা এটা যদি মাউজুন থেকে আসে, তাহলে এর অর্থ হবে আল্লাহ কিয়ামতের দিন আপনার আমলকে ওজন দিবে। আপনি দুনিয়ায় থাকাকালীন সময় যদি ওজনওয়ালা আমল করতে পারেন, তাহলে আল্লাহ পাক বলেছে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সেদিন তুমি পাবে স্বাচ্ছন্দ্যময় স্থান, যেখানে তোমার জন্য আল্লাহ সকল প্রকারের আনন্দ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় আপনি যতই আনন্দ পান, আনন্দের পরেই বেদনা আসে না? এতগুলো খেয়েছেন, খেতে খুব মজা লাগতেছে, খাওয়ার পর গ্যাস্ট্রিক, তাহলে আনন্দের পর বেদনা এসে গেছে। দুনিয়াটা এইরকমই, কিন্তু আল্লাহর জান্নাতে শুধু আনন্দ, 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 সেখানে শুধু সালাম, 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 শান্তি, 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 সেখানে আপনি কোনো অশান্তি খুঁজে পাবেন না। একটা উদাহরণ দিই আপনাদেরকে। ছোটবেলায় দেশি বড়ই গাছ এখন তো আর নাই, এখন সব বিদেশি ঢুকে গেছে আমাদের দেশে। দেখবেন যে ছোটবেলায় যখন দেশি বড়ই গাছ বড়ই হতো, অনেক মগ ডালে একটা বড়ই এত সুন্দর করে পেকে আছে, দেখলেই জিহ্বায় পানি আসে, আহারে বড়ইটা যদি খেতে পারতাম। তখন আপনি একটার পর একটা ঢিল মারেন, পাঁচটা সাতটা ঢিল মারছেন, কিন্তু বড়ই পড়ে না। তারপরে চুরি করে বৈঠা লুঙ্গি নিয়া চেষ্টা করছেন, বড়ইটা আশেপাশের বড়ই সব পড়ে, কিন্তু মনের মতোটা পড়ে না। কিয়ামত যখন আপনি আল্লাহর জান্নাতে যাবেন, তখন আপনি জান্নাতে ফল দেখতে পাবেন। ফলটা দেখে এত লোভ জন্মাবে, আহারে এই ফলটা যদি খেতে পারতাম, ঢিল মারতে হবে না, লগ্গি বৈঠা দিয়ে ওটা আপনার কষ্ট করতে হবে না। মনের ইচ্ছাটাই আপনার সুইচ। মনে ইচ্ছা করবে, আল্লাহর জান্নাতের ফলটা আপনার মুখের সামনে হাজির হবে। সুবহানাল্লাহ। এটাই তো স্বাচ্ছন্দ্য। দুনিয়ার যেই দিকে তাকান, একটা নারীর দিকে তাকালে তাকা তাকায় তাকাই থাকতে মনে চায়, মনে মনে আহারে নারীটা যদি আমার হইতো। ওই নারী যদি এই কথা শুনে আর আপনার বউ যদি শুনে, খবর আছে না? কিন্তু আল্লাহর জান্নাতে যখন আপনি একটা জান্নাতে নারীর দিকে তাকাবেন, মোবাইল হ্যাং হয়ে যায়, আপনি হ্যাং হয়ে যাবেন। সত্তর হাজার বছর পর আপনার ধ্যান ফিরবে, আপনি আশা করবেন আহারে নারীটা যদি আমার হতো। আল্লাহ বলে, বান্দা তোর জন্যই লিখে রেখেছি। এটা হলো স্বাচ্ছন্দ্য। আপনার নেকের পাল্লা যদি ভারী হয়, আল্লাহ ওয়াদা দিয়েছেন আপনাকে সেদিন নেকের আপনাকে স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবে। আর যদি ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যদি আপনার ওজনের পাল্লা হালকা হয়ে যায়, ফাউম্মুহু হাবিয়া, আপনার মা হবে হাবিয়া দুজক, আপনার আবাস আপনার অবস্থান হবে হাবিয়া দুজক। আল্লাহ বলে, ওয়ামা আদরাকা মা হিয়া, তুমি কি জানো যে হাবিয়া দুজকটা কি? নারুন হামিয়া, এটা প্রজ্বলিত আগুন। জাহান্নামের মধ্যে সবচেয়ে গভীরতম জাহান্নামের নাম হলো হাবিয়া জাহান্নাম। এটা তলা খুঁজে বের করা সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নেকের পাল্লা হালকা হবে তার আবাস অবস্থান হবে প্রজ্বলিত আগুন। নারুন হামিয়া, এমন প্রজ্বলিত আগুন যা জ্বলছে তো জ্বলছেই। দুনিয়া আগুন জ্বালাইলে আগুনটা আপ ডাউন হয়, কতক্ষণ জ্বলে আবার নেভে। কিন্তু হাজিরিন, জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো না। হাদিস শরীফে আল্লাহর হাবিব, মুসলিম বুখারীর হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের দুনিয়ার আগুনের মতো সত্তর গুণ হবে সে আগুনের তাপ। এই এক ভাগ তাপ আল্লাহ দুনিয়ায় দিয়েছেন, তাও হাদিসের কিতাব বিশ্লেষণ করলে দেখা যায় এই এক ভাগ আগুনকেও আল্লাহ দুইবার সমুদ্রের পানি দিয়ে ধুয়েছেন।
যদি আল্লাহ আসলি এক ভাগ আগুন এই দুনিয়ার বুকে দিত, তাহলে তুমি ভাত রান্নার জন্য যেই পাতিল দিতা তোমার পাতিল রান্না হয়ে যেত। এক হাদিসে এসছে, আল্লাহর হাবিব বলেন, উকিদা উকিদুন্নার, আল্লাহ জাহান্নামের আগুন যখন জ্বালালেন ফেরেশতা দিয়ে আলফাসানা, এক হাজার বছর যখন দুনিয়ার আগুনকে তাপ দেয়ালেন, ফেরেশতারা আল্লাহকে বলল, হে আল্লাহ, দেখেন জাহান্নামের উপযুক্ত আগুন হয়েছে কিনা। আমার আল্লাহ বলল, না। হাত্তা হামার রাত, তখন ওই আগুনটা লাল হয়ে গিয়েছিল। আল্লাহ বলল, লাল আগুন জাহান্নামের জন্য উপযুক্ত নয়। ফেরেশতারা আবার এক হাজার বছর তাপ দিলেন, হাত্তা ইয়াকদাত, আল্লাহর হাবিব বলেন সে আগুনটা সাদা হয়ে গেল। ফেরেশতারা আল্লাহকে বলল, হে আল্লাহ, দেখেন জাহান্নামের উপযুক্ত আগুন হয়েছে কিনা। আমার আল্লাহ বলে, না না, এখনো জাহান্নামের উপযুক্ত আগুন হয় নাই। ফেরেশতারা আবার এক হাজার বছর তাপ দিল, হাত্তা হাত্তা ওয়াদ্দার, আল্লাহর হাবিব বলে আগুনটা কালো হয়ে গেল। আল্লাহর রাসূল বলেন, জাহান্নামের আগুন হলো ঘোর কালো অন্ধকার। কাজে হাজরিন, এই দুনিয়া থেকে আপনাকে সূরা কারিয়া থেকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার আমল, আপনার নেকের পাল্লা হালকা করবেন নাকি ভারী করবেন, দুনিয়া থেকে সিদ্ধান্ত নেন। যদি আপনার নেকের পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ জান্নাত হবে আপনার আবাস। আর যদি আপনার নেকের পাল্লা হালকা করেন, দুনিয়ার রং তামাশায় মেতে যান, তাহলে আপনার আবাস হবে আল্লাহর ঘোর কালো অন্ধকার হাবিয়ার আগুন। কাজেই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সূরাতুল কারিয়া থেকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করুক।